নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছে মজাদার দুটো বিষয়, মানে একটু মজার ছলে আর কি বলতে হবে। প্রথমটা হচ্ছে হাত তুলে এমন কিছু বলতে হবে যেটা আমি নই আর কি। তো প্রথমেই হাত তুলে বললাম আমি লোককে ভীষণ হিংসা করি। আর দু নম্বর হচ্ছে আমি দুবেলা ভাত খাই। তিন নম্বর হচ্ছে আমি বাচ্চাদের একটুও পছন্দ করি না। চার নম্বর হচ্ছে আমি আমি কথা দিয়ে কথা রাখি না একদমই। আর পাঁচ নম্বর হচ্ছে গিয়ে আমি একদমই বড়দেরকে রেসপেক্ট করি না। তো পাঁচটা হয়ে গেল, খুবই মজার বিষয়। আর নেক্সট হচ্ছে নাকের নিচে চশমা এঁটে কিছু বলতে হবে। চশমাটা আমার মাঝে মাঝে পড়া আর কি, আমার মানে বাইফোকাল পাওয়ার, কিন্তু এমন নয় যে আমার পাওয়ার নেই, আর খুব একটা খারাপও না আর কি, যথেষ্ট পাওয়ার আছে আর কি, তাও আমি পড়ি না আর কি। তো আমি এরমই মানুষ। তো খুব একটা হাসির কথা না। আমি দিদিরটা দেখেছি, রঞ্জনাদিরটা দেখেছি, হয়েছে নাকের গোড়ায় চশমা নিয়ে। রঞ্জনাদিরটা আমি দেখেছি, খুব খুবই মানে দিদির তো সবসময় ভালো লাগে। দিদি বলেছে প্রথমেই যে আমি একদম অসভ্য না। তো আর পরেরটা আর কি শ্রী অরবিন্দ ঘোষের মানে কিছুটা আর কি ওনার ইয়ে থেকে পাঠ করেছেন উনি। আমার দিদিকে আমি ওখানেও লিখেছি কমেন্টে, আমারও ভীষণ জানার ইচ্ছা রয়েছে। আর শুধু জানার ইচ্ছাই নয়, ওনার যে লাইফ ট্রান্সফরমেশন যে জার্নিটা না, আমার পন্ডিচেরিতে যাওয়ারও খুব ইচ্ছা আছে সেটা জানার জন্য। আমি জানি না, জীবনে তো অনেক কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো আদৌ পূরণ হবে কি হবে না, তবে আশা রাখি আমি আমি প্রচণ্ড আশা রাখি যে পন্ডিচেরিতে যদি যাই, আমি শুনি যে দিদি কিছুদিন আগেই শুনি কি আমি ব্লগেও দেখেছি দিদি গেছিলো, ভীষণ ভালো, মানে ওখানে মানুষ আর কি একটা জায়গা আছে যেখানে বসে আর কি ধ্যানে বসেন। তো আমি মানে ধ্যানে, আমি আগেও বলেছি একটু মানসিকভাবে চঞ্চল আর কি আমি, তো এরমই মানুষ, তো চাই শান্ত হতে। আর শ্রী অরবিন্দর জীবন নিয়ে আমরা কিছুই জানি না, যতটা টুকটাক পড়েছি সেভাবে কিচ্ছু জানি না। আর খুব অবাক লাগে শ্রীমা বা ফ্রেঞ্চ মাদার ওনার জীবনে মানে কিভাবে এসেছিলেন, আর তার আগে নাকি উনি স্বপ্নে নির্দেশ পেতেন, বা উনি ওনার ওই কি বলবো, অনুভূতিতে বুঝতে পারতেন শ্রী অরবিন্দ ঘোষের কথা। ভাবলেই না পিঠের শিরদাঁড়া দিয়ে একটা অদ্ভুত অনুভূতি হয় যে কি করে এগুলো সম্ভব। তো ঈশ্বর যদি কোনোদিন সুযোগ দেয় তো পন্ডিচেরিতে যাব। যদিও বইপত্র পড়ে পড়াই যেতে পারে, কিন্তু ওই যে মানুষগুলো যে জায়গাতে ছিল, যেমন আমি যখন ডিসেম্বর মাসে আমি বন্ধুদের সাথে গেছিলাম, নবদ্বীপে গেছিলাম। তো নবদ্বীপে গিয়ে ইস্কনের মন্দিরের তো একটা আলাদা মাহাত্ম্য আছে, সেটা মায়াপুরে, মায়াপুর নতুন জায়গা। তো ঠিক যখনই পুরনো জায়গা বা নবদ্বীপে পা রাখলাম না, একটা ঠান্ডা অনুভূতি, খুব অদ্ভুত একটা ইয়ে হচ্ছিল, শিহরণ হচ্ছিল, মনে হচ্ছিল এই জায়গার ওপর দিয়ে শ্রী চৈতন্যদেব হেঁটে গেছেন, তিনি তার মানে আর কি প্রেমের বাণী প্রচার করেছেন। তো খুব অদ্ভুত লাগে আর কি। তো ওই জন্যই মানে স্থান মাহাত্ম্য তো একটা আছে। আর আজকে আমার প্রথমেই যেটা মনে হয়েছিল, আমি মানে টপিকটা পড়ার পরেই যে আমি একটু কথামৃত থেকে পড়বো। আর আমি একটু এরকম ব্যাপার আছে আর কি, মানে মনে হয়েছিল যে পেজটা প্রথম আমি ওপেন করব আমি সেই পেজ থেকেই পড়বো আর কি। কতটা বোঝাতে পারবো না পারবো, আমার যদিও অত গূঢ় জ্ঞান নেই আর কি, যতটা পারবো আমার তরফ থেকে যতটা পারবো আমি বোঝাবো। হতে পারে আজকের ভিডিওটা একটু বড় হতে পারে। আচ্ছা, আমি একটুখানি দেখে নিই যে আমি মোবাইলটা সাইলেন্ট করেছি কি না। হ্যাঁ, মোবাইলটা সাইলেন্টেই আছে। এটা গুরু শিষ্য সংবাদ গুহ্য কথা, দ্বিতীয় পরিচ্ছেদ কথামৃতে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহার সেই পূর্ব পরিচিত ঘরে ছোট্ট খাটিয়াটিতে বসিয়া মণির সহিত নিভৃতে কথা কহিতেছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। আজ শুক্রবার সাতই সেপ্টেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, ভাদ্র শুক্লা ষষ্ঠী তিথি, রাত আন্দাজ সাড়ে সাতটা বাজিয়াছে। শ্রী রামকৃষ্ণ সেদিন কলকাতায়, শ্রী রামকৃষ্ণ বলছেন আর কি, সেদিন কলকাতায় গেলাম। বাড়িতে যে গাড়িতে যেতে যেতে দেখলাম জীব সব নিম্ন দৃষ্টি, সব্বাইয়ের পেটের চিন্তা, সব পেটের জন্য দৌড়চ্ছে, সকলেরই মন কামিনী কাঞ্চনে। তবে দুই একটি দেখলাম ঊর্ধ্ব দৃষ্টি, ঈশ্বরের দিকে মন আছে। মানে আমরা যেরকম সাধারণ মানুষ, আমরা কি করি, সবসময় রুজি রুটির কথাই ভাবি আর কি। সাধারণ আমরা যারা আর কি মানে আর কি সাধারণ সাংসারিক জীব আর কি, মানে আমাদের ফোকাসটা ওটাই থাকে আর কি, কামিনী কাঞ্চনের দিকে। তো উনি তো অবতার পুরুষ, তো বুঝে গেছেন, মানে যত ব্যস্ত শহর হবে না তত বেশি মানুষ কিন্তু ওই ফোকাস থাকবে মানে রুজি রোজগারের দিকে। মণি বলছেন, আজকাল আরও পেটের চিন্তা বাড়িয়া গেছে। ইংরেজদের অনুকরণ করতে গিয়ে লোকেদের বিলাসের দিকে আরও মন হয়েছে, তাই অভাব বেড়েছে। এটা তো ভীষণ নিপাট সত্যি কথা। আমরা যত গ্লোবালাইজেশন হচ্ছে পৃথিবীর, এই যুগেও সত্যি, ততই কিন্তু আমরা মনে করছি এইটা নেই, ওটা নেই, বাড়ি নেই, গাড়ি নেই, অ্যাপেল ফোন নেই আমার, আইফোন নেই আমার কাছে, হ্যাঁ, ম্যাকবুক নেই আমার কাছে, কত কিছু নেই আমার কাছে আর কি। মানে মানুষের একটা মানুষের এই সাহা ওয়ার্ল্ডে থাকতে সত্যি কথাই যে এগুলোর সাথেই কিন্তু মানে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি আর কি, সেই দিক থেকে আমরা মন সরাতে পারছি না। শ্রীরামকৃষ্ণ বললেন, ওদের ঈশ্বর সম্বন্ধে কি মত? মণি বললেন, ওরা নিরাকারবাদী। শ্রীরামকৃষ্ণ আগে একবার বলেছিলেন পূর্ব কথা। শ্রীরামকৃষ্ণের ব্রহ্মজ্ঞানের অবস্থায় অভেদ দর্শন, মানে ওনার যেদিন যখন আর কি এনলাইটেনমেন্ট হয়েছিল বা ব্রহ্মজ্ঞান হয়েছিল, সেই সময় উনি সবকিছুকে একই দেখেছিলেন আর কি। তা কি কি দেখেছিলেন উনি? ইংরেজ, হিন্দু, অন্তজ জাতি, মানে আর কি যাদের আর কি বলা হয় যে পিছিয়ে পড়া শ্রেণীর লোকজন, পশু, কীট, হিন্দু, আত্মাজ জাতি, হ্যাঁ, তারা সবাই পশু, কীট, হ্যাঁ যেটা বললাম অন্তজ জাতি মানে যারা পিছিয়ে পড়া লোকজন আর কি, পশু, কীট, বিষ্ঠা, মূত্র, সর্বভূতে এক চৈতন্য দর্শন, সবার মানে সবকিছু যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। ঠিক যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মাণ্ড দর্শন করিয়েছিলেন বা বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, ওরকম সবই কিন্তু মানে মনে হয়েছিল মানে এত বড় একটা ব্রহ্মাণ্ড সবই যেন সেই একই ঈশ্বরে বিলীন হয়ে গেছে। ঠিক তেমনই একটা অনুভূতি। এই অনুভূতি যে না করে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, আমিও করিনি। শ্রীরামকৃষ্ণ আচ্ছা, তারপরে শ্রীরামকৃষ্ণ আবার আসছেন, আমাদের এখানেও ওই মত আছে। কিয়ৎকাল দুইজনে চুপ করে থাকলেন। ঠাকুর এইবার নিজেকে ব্রহ্মজ্ঞানের অবস্থা বর্ণনা, মানে এবার ওই অবস্থায় কি হয় সেটা বর্ণনা করছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, একদিন আমি দেখলাম এক চৈতন্য অভেদ। হ্যাঁ, চৈতন্য আমরা প্রত্যেকেই জানি কনসাসনেস আর কি। তো এটা একটু অন্য ধরনের চেতনা। প্রথমে দেখা দেখালো অনেক মানুষ জীবজন্তু রয়েছে, তার ভেতরে বাবুরা আছে, ইংরেজ, মুসলমান, আমি নিজে, মুদ্দাফারাস, কুকুর, আরও একজন দেরে মুসলমানের হাতে এক সানকি, তাতে ভাত আছে। সেই সানকির ভাত সব্বাইয়ের মুখে একটু একটু দিয়ে গেল। আমিও একটু আস্বাদ করলাম। এটা কোন যুগে দাঁড়িয়ে বলছে, যখন প্রচণ্ডভাবে হিন্দু মুসলিম ভেদাভেদ ছিল, যখন প্রচণ্ডভাবে মানে জাতি, ধর্ম এগুলোকে প্রাধান্য দেওয়া হতো, সেই অন্ধকার আচ্ছন্ন যুগের কথা বলছে। আমি তো বলবো এখন মানুষ অনেক আলোকিত আর কি। তো একই, মানে উনি বলছেন সবই এক, সবই ব্রহ্ম আর কি, সবাই মানে ওই একই ব্রহ্মতে বিলীন হয়। আর একদিন দেখলাম বিষ্ঠা, মূত্র, অন্ন, ব্যঞ্জন সব রকম খাবার জিনিস সব পড়ে রয়েছে। হঠাৎ ভেতর থেকে জীবাত্মা বেরিয়ে গিয়ে একটি আগুনের শিখার মতো সব আস্বাদ করলে, যেন জিহ্বা লকলক করতে করতে সব জিনিস লকলক করতে করতে সব জিনিস একবার আস্বাদ করলে, বিষ্ঠা মূত্র সব আস্বাদ করলে, দেখলে যে সব এক অভেদ। মানে কোন পর্যায়ে গেলে আর কি মানুষ এই কথাটা ভাবতে পারে। যদিও আমরা যতদূর জানি যে তন্ত্র সাধনার মানে পাঁচটা গুণ আছে, আমি ওই গুণের কথায় যাচ্ছি না। তার মধ্যে বেশিরভাগই মানে বেশিরভাগই কিন্তু মানে শ্রীরামকৃষ্ণের মধ্যে যেটা প্রকাশ ছিল বেশিরভাগই বালকবৎ আর কি। ওনার মধ্যে কিন্তু পিশাচ রূপের প্রকাশ অতটা ছিল না। কিন্তু তান্ত্রিক হতে গেলে বা সাধনায় সিদ্ধ হতে গেলে পাঁচটা গুণই কিন্তু চাই। কিন্তু এই এই কথাগুলোতেই বোঝা যাচ্ছে যে তার মধ্যে কিন্তু ওই গুণ ছিল। পূর্ব কথা। পার্শ্ব দেখি কতক্ষণ, হ্যাঁ দশ মিনিট হয়েছে, আমি এটা পুরোটা শেষ করি, আমার নিজেরই পড়তে ভালো লাগছে। যাদের মনে হবে একটু ফাস্ট করে দেখতে পারেন, জানি না কতজনের ভালো লাগবে এটা। পূর্ব কথা, এটা হচ্ছে আবার আগের কথা ঠাকুর বলছেন। ঠাকুর কি অবতার? শ্রী রামকৃষ্ণ মণির প্রতি, এবার মণির দিকে তাকালেন। আবার একবার দেখালে যে এখনকার সব ভক্ত আছে, পার্ষদ, আপনার লোক, যাই আরতির শাক ঘণ্টা বেজে উঠত, অমনি কুঠির ছাদের উপরে উঠে ব্যাকুল হয়ে চিৎকার করে বলতাম, ওরে তোরা কে কোথায় আছিস, তোদের দেখবার জন্য আমার প্রাণ যায়। আচ্ছা, আমার এইসব দর্শন বিষয়ে তোমার কিরূপ বোধ হয়? মানে আবার মাঝে মাঝে এরমও দর্শন হতো যে তিনি মানে তার মানে এই বর্তমান তার সাথে যারা কানেক্টেড তারা সবাই একটাই জায়গায় আছে আর কি। তিনি কাসর ঘন্টা বাজছে, তিনি ছাদে উঠে গিয়ে সবাইকে চিৎকার করে ডাকতো আর কি, যে কে কোথায় আছিস, মানে তোদেরকে, মানে তিনি ব্যাকুল হতেন আর কি দেখার জন্য তাদের। আচ্ছা, মানে এবার মণিকে জিজ্ঞেস করছে যে আমি যে এইগুলো দর্শন করি বা করেছি, যে তোমার কি মত এর? মণি বলছেন, আপনি তার বিলাসের আপনি তার বিলাসের স্থান, এই বুঝেছি। আপনি যন্ত্র, তিনি যন্ত্রী। জীবেদের যেন তিনি কলে ফেলে তৈয়ার করছেন, কিন্তু আপনাকে তিনি নিজের হাতে গড়েছেন আর কি। মানে সবাই আর কি মোটামুটি ছাঁচে তৈরি, কিন্তু ঠাকুরের কথা কি বলছেন, ঠাকুর কিন্তু কাঠামোতে তৈরি, যাকে ঈশ্বর নিজের হাতে তৈরি করেছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, আচ্ছা, হাজরা বলে দর্শনের পরে ষড়ৈশ্বর্য হয়। মণি বলছেন, যারা শুদ্ধা ভক্তি চায় তারা ঈশ্বরের ঐশ্বর্য দেখতে চান না। শ্রীরামকৃষ্ণ বললেন, বোধ হয় হাজরা আর জন্মে দরিদ্র ছিল, তাই অত ঐশ্বর্য দেখতে চায়। হাজরা এটা একজনের নাম আমরা জানি আর কি, ঠাকুরের ভক্ত ছিলেন আর কি। হাজরা এখন আবার বলছে, রাধুনী বাবুনের সাথে আমি কি কথা কই? আর বলে আবার বলে আমি খাজাঞ্চিকে বলে তোমার ওইসব জিনিস দেওয়াবো। মনির উচ্চ হাস্য। মানে বলছে যে মানে তিনি মানে হাজরা নামে যে ব্যক্তি আর কি, তার এখনো তো মানে তার কাছে এখনো সব মিলেমিশে একাকার হয়নি। সে বলল যে তিনি মানে ছোট শ্রেণীর লোকেদের সাথে খুব একটা কথা বলেন না আর কি। তো তিনি যা যা লাগবে ঠাকুরের আর কি, তো খাজাঞ্চিকে বলে ঠাকুরকে দেওয়াবে। এবার দুজনে হাসলো আর কি, মণি আর ঠাকুর। আমি ইয়ে করছি কিন্তু। সহাস্যে বললেন, ও ওইসব কথা বলতে থাকে আর আমি চুপ করে থাকি। আচ্ছা, মানুষ অবতার ভক্তের সহজে ধারণা হয় ঐশ্বর্য ও মাধুর্য। মণি, আপনি তো অনেকবার বলে দিয়েছেন যে শুদ্ধ ভক্ত সে ঐশ্বর্য দেখতে চায় না, যে শুদ্ধ ভক্ত সে ঈশ্বরকে গোপালভাবে দেখতে চায়। প্রথমে ঈশ্বর চুম্বক পাথর হন আর ভক্ত ছুঁচ হন, শেষে ভক্তই চুম্বক পাথর হন আর ঈশ্বর ছুঁচ হন। অর্থাৎ ভক্তের কাছে ঈশ্বর তখন ছোট হয়ে যায়। মানে ভক্তিটা এমনই হয় আর কি, যাতে ঈশ্বরও দ্রবীভূত হয়ে যায়, ঈশ্বর এসে ধরা দিতে বাধ্য হয় আর কি। শ্রীরামকৃষ্ণ বললেন, যেমন ঠিক সূর্যোদয়ের সময় সূর্য, যে সূর্যকে অনায়াসে দেখতে পারা যায়, চক্ষু ঝলসে যায় না, বরং চক্ষের তৃপ্তি দেয়, ভক্তের জন্য ভগবানের নরম ভাব হয়ে যায়। তিনি ঐশ্বর্য ত্যাগ করে ভক্তের কাছে আসেন। দুইজনেই আবার চুপ করে আছেন। মণি, এসব দর্শন ভাবি কেন সত্য হবে না? যদি এসব অসত্য হয়, এ সংসার এ সংসারও অসত্য, কেননা যন্ত্র কেননা যন্ত্রের মন নেই। ওসব দর্শন শুদ্ধ মনে হচ্ছে, আর সংসারের বস্তু এই মনে দেখা হচ্ছে। শ্রীরামকৃষ্ণ, এবার দেখছি তোমার খুব অনিতা বোধ হচ্ছে। আচ্ছা, হাজরা কেমন বলো? মণি বললেন, ও এক রকমের লোক। এবার আবার দুজনে হাসছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, আচ্ছা, আমার সঙ্গে আর কারুর মেলে? মণি বললেন, আজ্ঞে না। শ্রীরামকৃষ্ণ বললেন, কোন কোনো পরমহংসের সঙ্গে? মণি বললেন, আজ্ঞে না, আপনার তুলনা নেই। আসলে পরমহংস আমরা মানে একটা উপাধি ছিল সেই যুগের, পরম জ্ঞানী আর কি। তো সেই উপাধি কিন্তু অনেকেই পেয়েছিলেন। তো ওই জন্যই জিজ্ঞাসা করছেন রামকৃষ্ণ মণিকে যে আমার সাথে কি অন্য কোনো পরমহংসের মেলে? তো মণি বললেন না। শ্রীরামকৃষ্ণ বললেন আচ্ছা, বললেন আবার অচিন অচিনে গাছ শুনেছ? মানে হেসেই জিজ্ঞেস করলেন। মণি বললেন, আগে আজ্ঞে না। শ্রীরামকৃষ্ণ বললেন, সে একরকম গাছ, তাকে কেউ দেখে চিনতে পারে না। মণি বললেন, আজ্ঞে আপনাকেও চেনবার জো নেই, আপনাকে যে যত বুঝবে সে ততই উন্নত হবে। আর সত্যি মানে একদম একটা সত্যি যদি ভেবে দেখ দেখতে যাই আর কি, মানে একদম গ্রাম্য একটা সাধারণ মানুষ, বয়সের অতিরিক্ত বয়স্ক বলে কিন্তু তাকে মনে হতো। তো সেরকম মানুষকে কিন্তু হট করে মানে চর্মচক্ষু দিয়ে দেখলে কিন্তু লোকের বোঝার উপায় ছিল না। শ্রীরাম হ্যাঁ, মণি চুপ করিয়া ভাবিতেছেন, ঠাকুর সূর্যোদয়ের সূর্য আর অচিনে গাছ, এই সব কথা বললেন একই নাম কি অবতার? এরই নাম কি অবতার? মানে একেই কি অবতার বলে? তিনি মনে মনে ভাবছেন। এরই নাম কি নরলীলা? ঠাকুর কি অবতার? মানে তিনি কি মানে লীলা করতে পৃথিবীতে এসেছেন? তাই পার্ষদদের দেখবার জন্য ব্যাকুল হয়ে কুঠির ছাদে দাঁড়িয়ে আছেন। তাই তাদের ভক্তদের দেখার জন্য দাঁড়িয়ে, মানে ওটা আর কি তার দর্শন হতো শ্রীরামকৃষ্ণের। ওরে তোরা কি কোথায় আছিস আয়। তো আজকে এই পর্যন্তই রইল। এটা পাঠ করলে না আমার মানে কথামৃত পাঠ করলে না ভেতরে একটা আলাদা প্রশান্তি আসে। আর আমার নিজেরই কেন জানি না এখনই ক্যামেরাতে দেখে আমার মনে হয় যেন আমার নিজের একটা চোখ মুখ চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমার ছেলে এখন টিভি চালাতে যাচ্ছে, প্রচণ্ড ডিস্টার্ব করছে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।